সম্ভবত সিজন আউট হয়ে গেলেন ইস্টবেঙ্গল দলের নির্ভরযোগ্য জর্ডানিয়ান ডিফেন্ডার হিজাজি মাহের। আজ যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ডে কিন্তু তার হাঁটুতে গুরুতর চোট লাগে অনুশীলন করার সময় এবং যা শোনা যাচ্ছে হাঁটু নাকি ঘুরে গেছিলো, তো এরকম শোনা যাচ্ছে। এবং আগামীকাল হিজাজি মাহেরের হাঁটুতে এমআরআই হবে। তো এই পরিস্থিতিতে ইস্টবেঙ্গল দলের জন্য এটা খুবই খারাপ খবর, কারণ একের পর এক ফুটবলার চোট আঘাত সমস্যায় জর্জরিত। আগেই চোটের জন্য ছিটকে গেছিলেন মাদিহ তালাল, সাউল ক্রেসপো দীর্ঘদিন চোটের জন্য মাঠের বাইরে, আনোয়ার আলীর চোটও গুরুতর, তিনিও প্রায় এক মাস ধরে মাঠের বাইরে। এছাড়া রাকিব, প্রভাত লাকড়ারাও চোটের জন্য দীর্ঘদিন মাঠের বাইরে আছেন এবং মার্ক জোতানপুইয়া চোট সারিয়ে সবে ফিরেছেন। তো হিজাজি মাহেরের এই চোট কিন্তু ইস্টবেঙ্গলের জন্য যথেষ্ট ক্ষতি। আগের কেরালা ব্লাস্টার্স ম্যাচে হিজাজি মাহের হেডে জয়সূচক গোল এনে দেন ইস্টবেঙ্গলকে এবং তার গোলে কিন্তু ইস্টবেঙ্গল জেতে কেরালা ব্লাস্টার্সের সাথে। তো আজ এই চোটে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব বড় ক্ষতি হয়ে গেল, কারণ হেক্টর ইউস্তেরও চোট আছে এবং পরবর্তী ম্যাচ যে মুম্বাই সিটি এফসির সাথে, সেখানে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইন সাজানো নিয়ে কিন্তু বড় চিন্তা হয়ে গেল। কেননা হেক্টর ইউস্তে যদি খেলতে না পারেন সেক্ষেত্রে চুরডুঙ্গর সাথে কাকে সেন্টার ব্যাক পজিশনে খেলানো হবে তা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর কপালে কিন্তু চিন্তার ভাঁজ অলরেডি পড়ে গেছে। তো এখন দেখার যে হিজাজি মাহেরের সাবস্টিটিউট ফুটবলার আগামী দিনে নিয়ে আসতে পারে কি না, আর ইস্টবেঙ্গল আগামী মুম্বাই সিটি এফসি ম্যাচে ডিফেন্স লাইন কীভাবে সাজায় সেটাও কিন্তু এখন দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই মরশুমটা কিন্তু ইস্টবেঙ্গলকে চোট আঘাতেই শেষ করে দিল।